তিনটি কৌশল আইটি খাতে চাকরির সুরক্ষিত রাখার জন্য, এই তিনটি কৌশল সম্পর্কে জানতে চাই।
অনেকে হয়তো বা ইদানিং যেটা হচ্ছে এআই ব্যবহার করে চ্যাট জিপিটি তৈরি করে অনেকে রেজুমি তৈরি করতেছে, যেটার সাথে অনেক সময় কিন্তু আসলে সঠিক ফিল্ডার, স্পেসিফিক ফিল্ডার সাথে কানেকশনটা হচ্ছে না।
চ্যাট জিপিটি করছে।
রেজুমি ব্যবহার করে ব্র্যান্ডিং এর যখন আমরা কল পাচ্ছি তখন যাতে আমরা interview গুলোকে হ্যান্ডেল করতে পারি, সঠিক টেকনিক্যাল ইনফরমেশনের রেজুমি থাকে, তাদের ব্র্যান্ডিং যদি সঠিকভাবে থাকে এবং সঠিকভাবে প্রিপারেশন থাকে, আমি মনে করি এই টাফ টাইমেও খুব সহজেই জব পাওয়া সম্ভব।
তিনটি কৌশল আইটি খাতে চাকরির সুরক্ষিত রাখার জন্য, এই তিনটি কৌশল সম্পর্কে জানতে চাই।
অবশ্যই। আসলে মানে আমরা যে তিনটা কথা বলতেছি, রাইট, এখানে হয়তো আমাদের যদি আমরা প্রথম থেকে শুরু করে জব পর্যন্ত যাই, আমরা আসলে সিম্পল স্টেপগুলো আমাদেরকে ফলো করতে হয়। হ্যাঁ, এখন আরেকটা জিনিস আপনি যেটা স্ট্যাটিস্টিক্সে বলেন, আপনি যদি দেখেন এখন আসলে জব মার্কেট আমরা বলতেছি টাফার, আবার এক সময় কিন্তু জবের আমাদের ভবিষ্যৎ জবের পরিমাণও কিন্তু অনেক আসতেছে।
রাইট।
তো সেই ক্ষেত্রে আসলে আমি মনে করি যে এখন কিন্তু আমাদের অনেক ক্যান্ডিডেটদের জন্য অনেক একটা সুবর্ণ সুযোগ এই সময় নিজেদেরকে প্রতিষ্ঠিত করা এবং এই সময় নিজেদেরকে জব মার্কেটিং করা, যাতে আমরা সেই ফিউচার ভালো টাইমটাকে যাতে ধরতে পারি। এখন সিম্পল তিনটা স্টেপ সম্বন্ধে আমি যেটা বলবো, ফার্স্ট স্টেপ যেটা সেটা হচ্ছে রেজুমে। কেননা এখানে আমি যেহেতু প্রচুর আইটি ওয়ার্কারদেরকে নিয়ে কাজ করি, অনেকে হয়তো আইটি ক্ষেত্রে ইন্টারেস্টেড, অনেকে হয়তো কাজ করতেছে, যখন আমি তাদের রেজুমি দেখি অনেক সময় দেখা যায় কি আসলে রেজুমির মাপটা সেইভাবে হচ্ছে না, প্রফেশনাল রেজুমিটা হচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে আমরা হয়তো বা শর্টকাট মারতেছি, অথবা অনেক সময় আমি অনেকের রেজুমি দেখার পরে যখন তাদেরকে জিজ্ঞেস করি যে তুমি রেজুমিটা কিভাবে, কি ধরনের research করে রেজুমিটা তৈরি করছো, রাইট, তখন দেখা যায় যে অনেকে হয়তো বা ইদানিং যেটা হচ্ছে এআই ব্যবহার করে চ্যাট জিপিটি তৈরি করে অনেকে রেজুমি তৈরি করতেছে, যেটার সাথে অনেক সময় কিন্তু আসলে সঠিক ফিল্ডার, স্পেসিফিক ফিল্ডার সাথে কানেকশনটা হচ্ছে না।
হুম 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 চ্যাট জিপিটি করছে। হুম
তো আমি মনে করি যে রেজুমি একটা খুবই ইম্পর্টেন্ট, তার কারণ আপনি যখন জবের জন্য অ্যাপ্লাই করবেন বা আপনি যখন interview তে যাবেন, তার আগে ফার্স্ট যে ডকুমেন্টটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে রেজুমি।
হুম হুম রেজিউমি।
সুতরাং রেজুমি হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু আমি বলবো যে একজনের যখন রেজুমি রেডি থাকে তখন এটাকে আমি বলি ব্র্যান্ডিং এবং মার্কেটিং। হ্যাঁ, এখন আমাদের যখন আইটি ক্ষেত্রে অনেক ভালো সময় ছিল প্যান্ডেমিকের সময়, তখন যেটা হয়েছে যে আমরা যদি আসলে রেজুমিটা পাবলিশ করে দেই তাহলে দেখা যাচ্ছে যে আমাকে 100 জন রিক্রুটার কল করতেছে, আমার 20টা কোম্পানিতে interview আসছে।
হুম হুম
কিন্তু এখন যেহেতু টাইমটা টাফার, সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে আমাদের ক্যান্ডিডেটদেরকে আরও সতর্ক হওয়া উচিত এবং এটা নিয়েও আমরা কথা বলতে পারি। বাট ব্র্যান্ডিং বলতে আমি বুঝাচ্ছি যেখানে লিঙ্কডইনের একটা প্রফেশনাল প্রোফাইল তৈরি করা, সেখানে সঠিক এন্ডোর্সমেন্ট থাকা, সেখানে সঠিক ম্যাটেরিয়াল থাকা, যাতে কিওয়ার্ডগুলো থাকে। তার কারণ এখন কিন্তু অনেক কিছুই অটোমেটেডভাবে সেখানে সার্চ করা হচ্ছে। সুতরাং ব্র্যান্ডিং এবং মার্কেটিং is very important এবং সবাইকে এখানে আপনার অ্যাক্টিভ ভূমিকা পালন করতে হবে।
অর্থাৎ নিজেকে সেলেবল করা।
অবশ্যই অবশ্যই। আর থার্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে interview প্রিপারেশন। রেজুমি ব্যবহার করে ব্র্যান্ডিং এর যখন আমরা কল পাচ্ছি তখন যাতে আমরা interview গুলোকে হ্যান্ডেল করতে পারি, এবং interview গুলো বিভিন্ন পার্টে হতে পারে, এটা নিয়ে আমরা কথা বলতে পারি। বাট আমরা যদি সিম্পল তিনটা স্টেপ দেখি, আমি মনে করি আমার দীর্ঘ 20 বছরের এই ফিল্ডের অভিজ্ঞতা থেকে কেউ যদি তার রেজুমি সঠিকভাবে সময় উপযোগী মানে সঠিক টেকনিক্যাল ইনফরমেশনের রেজুমি থাকে, তাদের ব্র্যান্ডিং যদি সঠিকভাবে থাকে এবং সঠিকভাবে প্রিপারেশন থাকে, আমি মনে করি এই টাফ টাইমেও খুব সহজেই জব পাওয়া সম্ভব এবং জবে সাকসেসফুল হওয়া সম্ভব।
ওকে, অর্থাৎ চমৎকার তিনটা কৌশল যেগুলো হয়তো ধাপে ধাপে একটার পর একটা খুবই গুরুত্ব বহন করে।
অবশ্যই
আমরা শুরুতে রেজিউমি সম্পর্কে যদি জানতে চাই, একটা সাধারণ রেজিউমিতে কোন কোন বিষয়গুলো থাকা উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই। তো এখন আসলে রেজুমির ব্যাপারটা হচ্ছে ফার্স্ট যেটা, সেটা হচ্ছে রেজুমিতে আমাদের টেকনিক্যাল স্কিল যেমন থাকতে হবে, সেখানে আমাদের রেজুমির প্রেজেন্টেশনটা, সেখানে আমাদের লিডারশিপ স্কিল সেটাও সেখানে থাকতে হবে। তার সাথে অন্যান্য উপকরণ যেমন মনে করেন যে রেজুমির, এমনকি রেজুমির ফরম্যাটটা যাতে সহজে রিডেবল হয়। হ্যাঁ, অনেস্টলি এর মধ্যে রেজুমির অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং আমরা নিজেরাও যখন এখন রেজুমি নিয়ে research করি তখন অনেক কিছু চেঞ্জ করছি। যেমন একটা সময় হয়তো যে আমরা যখন একটা আইটির রেজুমি বা হতো মনে করেন 5 বছর 7 বছরের অভিজ্ঞ, বা কেউ মার্কেটে যাচ্ছে 2-3 বছরের অভিজ্ঞতা নিয়ে, তাদের রেজুমি দেখা যেত আমরা 3 পাতা 4 পাতা 5 পাতার রেজুমি তৈরি করছি, মোর কন্টেন্ট আমরা সেখানে দিতাম।
হুম হুম
বাট এখন রেজুমিটা আমরা মোর সিম্পলিফাইড রেজুমি করি, যেখানে এক পেজ বা 2 পেজের মধ্যে। আবার রেজুমিতে আমাদের যেটা, সেটা অবশ্যই সেখানে ইনিশিয়ালি একজন ক্যান্ডিডেটের নাম, একজন ক্যান্ডিডেটের ইমেল অ্যাড্রেস, তার ফোন নাম্বার, এমনকি তার লোকেশন। তার কারণ এখন যারা রিক্রুটাররা যখন একটা রেজুমি দেখে তারাও কিন্তু ডিসিশন নিতে চায় যে সে আসলে কোন লোকেশনে আছে। তার কারণ এখন প্রচুর জব কিন্তু রিমোট থেকে হাইব্রিডে যাচ্ছে, তারা চাচ্ছে যে এমপ্লয়িরা তাদের কোম্পানিতে সে কাজ করে, সুতরাং লোকেশনটা ভেরি ইম্পর্ট্যান্ট। একটা রেজুমিতে অবশ্যই একটা সামারি থাকার কথা, সেখানে আমরা কি ধরনের অভিজ্ঞতা নিয়ে আসতে, খুব শর্ট 2 থেকে 3 লাইনের একটা সামারি থাকবে, যেটা দেখে একজন যদি সেই রেজুমির সামারিটা পড়ে তারা বুঝতে পারবে যে হ্যাঁ তার এক্সপার্টিস কি এবং সে কি ধরনের রোল সিকিং করতেছে।
হুম হুম
হ্যাঁ, এখানে টেকনিক্যাল স্কিল সেটগুলো বুলেট আকারে যেতে পারে, টেবল ফরম্যাটে যেতে পারে, যাতে সহজেই একজন রেজুমিটা পড়তে পারে। আমাদের যেটা মাথায় রাখতে হবে যে একজন আপনার হায়ারিং ম্যানেজার যখন একটা রেজুমি পড়ে, তারা কিন্তু একটা রেজুমির পিছনে 10 মিনিট 15 মিনিট সময় দিবে না।
হুম হুম
হ্যাঁ, আমাদের এবং আমিও নিজেও লং টাইম হায়ারিং ম্যানেজার হিসেবে কাজ করছি, দেখা যাচ্ছে আমরা হয়তো বা ম্যাক্সিমাম 1 থেকে 2 মিনিট একটা রেজুমিকে আমরা চোখ বুলাই।
সময় দেওয়া সম্ভব হয়।
হ্যাঁ, সিম্পল কিছু টেকনিক হতে পারে রেজুমিতে, যেমন যেটা হাইলাইটেড যেটা এক্সপেরিয়েন্স সেটা হয়তো বা বোল্ড হইতে পারে। হ্যাঁ, সেখানে আমি হয়তো যদি টেস্ট অটোমেশন নিয়ে কথা বলতেছি, জাভা প্রোগ্রামিং নিয়ে কথা বলতেছি, সেখানে সেটাকে বোল্ড আকারে যেতে পারে। হ্যাঁ, তাহলে হবে কি, এটাতে আমরা দেখা যাবে যে ওই সাবজেক্টগুলোতে আমরা কোয়েশ্চেনগুলো করতেছি, যেহেতু সেটা বোল্ড তার মানে তারা এটাকে এমফাসাইজ করতেছে। হ্যাঁ
এবং তারা হয়তো খুব সহজে যাতে এটা ক্যাচ করে নিতে পারে। এবং তার মানে হলো আপনি বলতে যাচ্ছেন খুব সিম্পলি একটা রেজিউমি তৈরি করতে হবে, যেটা খুব অল্প সময়ে যিনি জব দেবেন তিনি যাতে বুঝতে পারেন যে আপনার আসলে বিশেষ কোন কোন যোগ্যতাগুলো আছে। কিন্তু হুম
হ্যাঁ, একটা এক্সপেরিয়েন্সে যেটা থাকতে পারে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে তারা কাজ করতেছে সেই অ্যাপ্লিকেশন একটা শর্ট দুই লাইনের একটা এক্সপ্লেনেশন, তার সাথে যেতে পারে বুলেট আকারে। এবং আমি আরেকটা জিনিস বলবো যে অনেকেই হয়তো বা যারা আপনার ভিউয়ার যারা দেখতে তাদের রেজুমি নিয়ে কাজ করে, রাইট, আমরা এক সময় ছিল যে আমাদের একটা রেজুমিতে হয়তো বা 20টা বুলেট আছে।
হুম হুম
এখন আপনি বুঝতে পারবেন যে একজন হায়ারিং ম্যানেজার কিন্তু 20 বুলেট গো থ্রু করবে না, এবং ইন এ ওয়ে যদি কারো একটা প্রজেক্টে যদি সে 2 বছর কাজ করে থাকে, তার আসলে 20টা ডিফারেন্ট ধরনের কাজ করারও কথা না।
হুম করবেন। হুম হুম
সাধারণত আমরা বলি 5টা থেকে 7টা বুলেট ম্যাক্সিমাম, রাইট?
ওকে
এবং এখানে আরেকটা থাকতে হবে অ্যাকশন ওয়ার্ড, আমি যেটাকে বলি। যেমন একজন হয়তো বা জাভা ডেভেলপমেন্টে কাজ করছে, সেক্ষেত্রে তাদের অ্যাকশন ওয়ার্ড হতে পারে ডিজাইন, ডেভেলপড। সেখানে অনেকে আছে হয়তো বা লিডিং করছে, সেখানে তারা বলতে পারে যে I led 3 to 5 people. Number is also important.
ওকে
অনেক সময় আমরা করি কি, খুব জেনারেলাইজ রেজুমি তৈরি করি, বাট সেখানে হয়তো বা আমি যদি বলি যে আমার ম্যানেজমেন্টের এক্সপিরিয়েন্স আছে, আমি কতজনকে ম্যানেজ করছি।
হুম হুম
হ্যাঁ, আমরা যদি এখানে বলি যে আমরা অফশোর টিমের সাথে কাজ করছি, সেখানে কি ধরনের লোক ছিল, বা আমরা কি ধরনের মিটিং অ্যাটেন্ড করছি, সেখানে আমাদের কি ধরনের ইনপুট ছিল, মানে সিম্পল আকারে প্রতিটা জিনিস যখন একটা রেজুমিতে যাবে এবং এটা মোর রিডেবল হইতে হবে। হোয়াইট স্পেস আর একটা ইম্পর্টেন্ট, আপনি বুঝবেন যে আপনি যদি একটা রেজুমিতে যদি আপনি একটা বুলেটে যদি আপনি একটা প্যারাগ্রাফ হয়ে যায়, তো সেখানে কিন্তু স্পেস বেশি থাকে না, রাইট?
রাইট,
তো যাতে রিডেবল হয় মোর, এটা যাতে এমনকি তারা যাতে খুব সহজে ইনফরমেশনগুলোকে গ্রাস্প করতে পারে, সেটাকে আমি বলবো বেসিক অ্যাবাউট রেজুমে।
গ্রাস করতে পারে। সেই ক্ষেত্রে একটা রেজিউমিতে শিক্ষাগত যোগ্যতা, সেটার গুরুত্ব কতটা?
অবশ্যই শিক্ষাগত যোগ্যতার এখানে একটু আমি বলবো যে যারা এক্সপেরিয়েন্স, এবং আমি এই ধরনের অনেক এক্সপিরিয়েন্স আছে যেখানে আমার এখানে অনেকে আসে যারা রেজুমি রিভিউ করতে আসে, বা তারা বলে যে আমি তো রেজুমিতে জব মার্কেটে আছি, লং টাইম জব পাচ্ছি না। তো যখন আমি তাদের রেজুমি দেখি, দেখা যায় যে আসলে একজনের যদি ওভার 4 to 5 ইয়ার্সের যদি রেজুমি থাকে, সেখানে শিক্ষাগত যোগ্যতাটা সাধারণত আমরা অন টপে রাখি না। তার কারণ কি, তখন কিন্তু আসলে তখন এক্সপিরিয়েন্সটাই মেইন।
ওকে, কারণ তার এক্সপিরিয়েন্সটাই তখন গুরুত্ব পায়। হুম
এখন এরকম অনেকে আছে দেখা যায় যে অলওয়েজ এডুকেশনটাকে অন the টপে রাখতেছে, বাট আসলে আমরা খুঁজতেছি যে তুমি এই মুহূর্তে কোন কোম্পানিতে কাজ করতেছো বা কি।
হুম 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 হুম
হ্যাঁ, অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যাদের ব্যাচেলার ডিগ্রি আছে সেখানে যেতে পারে। আবার আপনি যারা জানেন যে আসলে IT ফিল্ডে যেটা হয়, এটা অলওয়েজ এডুকেশনটা কথা না। এখন একজনের যদি ব্যাচেলার না থাকে বা সে তার যদি 4 বছর 5 বছরের এক্সপেরিয়েন্স থাকে, তাহলে কিন্তু এক্সপেরিয়েন্সটা কিন্তু এডুকেশনটাকে রিপ্লেস করতেছে, রাইট? তো
ওকে ওকে, মানে স্কিলটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
অবশ্যই
সেক্ষেত্রে কেউ যদি মনে করেন যে তার শিক্ষাগত যোগ্যতা, নতুনরা হয়তো তার শিক্ষাগত যোগ্যতাটাকে হাইলাইট করতে পারে, কিন্তু যার কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনার পরামর্শ হলো অবশ্যই রেজিউমেতে ওই এক্সপিরিয়েন্সটাকে যাতে সামনে রাখা হয়।
এক্সপিরিয়েন্সের সামনে সেক্ষেত্রে তাদের শিক্ষাগত যোগ্যতাটা at the end of the resume যাবে। আর কারা যারা যদি নিউলি যারা ইন করতেছে, তাদের যদি ব্যাচেলার ডিগ্রি থাকে, রিলেটেড ফিল্ড যদি থাকে, সেটা অবশ্যই টপে গেলে তাদের জন্য ভালো।
টপে যাবে। অনেকে আছেন যারা হয়তো তাদের রেজিউমিটা এর মধ্যে একটা রেজিউমি তৈরি করেছেন, এর মধ্যে বিভিন্ন জায়গায় সেটা ব্র্যান্ডিং করেছেন, মার্কেটিং করেছেন, এখন নতুন করে কোনো ইনপুট তারা যোগ করার ক্ষেত্রে একটা দ্বিধায় থাকেন যে অলরেডি বিভিন্ন জায়গায় এটা দেয়া হয়েছে, এখন নতুন করে যদি আমি এটা চেঞ্জ করি তাহলে কি এটা নিয়ে কোনো প্রশ্ন তৈরি হবে কিনা, আপনার কাছে কি মনে হয়?
অনেক সুন্দর কোয়েশ্চেন। তার কারণ হচ্ছে এটা আমি রেগুলারলি ফেস করে থাকি। অনেক সময় হয় কি যে আমরা যখন একজনকে রেজুমি সম্বন্ধে ইনপুট দেই, হ্যাঁ, কারণ রেজুমিতে একটা ওয়েল ব্যালেন্স রেজুমি তৈরি করতে গেলে সেখানে আমাদের বিভিন্ন জিনিসগুলো দেখতে হয়। তো তখন অনেকে তাদের মধ্যে একটা রিলাক্টেন্সি কাজ করে যে ওকে 100 জন রিক্রুটার বা লিঙ্কডইনে আমার এই প্রোফাইলটা, এই রেজুমিটা অলরেডি আছে, এখন যদি এটাকে আমি চেঞ্জ করি তাহলে কি তারা সেখানে তারা ভয় পেতে পারে যে তারা হয়তো কেউ এসে তাকে বলবে যে তোমার রেজুমি তো এখন চেঞ্জ হয়েছে, এটা তো আগে ডিফারেন্ট ছিল। অনেস্টলি জুয়েল ভাই, মানে যারা রিক্রুটিং করতেছে বা যারা হায়ারিং ম্যানেজার, তারা কিন্তু আসলে মানে তারা শত শত রেজুমি নিয়ে কাজ করে। কেউ কিন্তু কোনো স্পেসিফিক রেজুমির কোনো প্রকার মনে করেন যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড এগুলো দেখতেছে না, রাইট? তবে হ্যাঁ, এরকম যদি কখনো তৈরি হয় যে কেউ যদি বলে যে হ্যাঁ তোমার রেজুমি তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আমরা অনেস্টলি সেখানে আমাদের বলা উচিত যে ওকে আমি রিসেন্টলি রেজুমির উপরে স্টাডি করছি এবং আমি আমার রেজুমিটাকে মোর এফিসিয়েন্ট বানানোর জন্য আমি এখানে চেঞ্জ করছি। সেই ক্ষেত্রে আসলে কোনো প্রকার ইম্প্যাক্ট হওয়ার কথা না। এবং আমি মনে করি বরঞ্চ আমরা যদি মাঝে মাঝে আমাদের রেজুমিটা update করি পোর্টালে অথবা লিঙ্কডইনে, তখন কি হয় আসলে আপনি জানবেন যে গুগল বলেন বা বিভিন্ন সার্চ ইঞ্জিন বলেন, তারা কিন্তু অলওয়েজ নিউ কন্টেন্ট চায়, রাইট? এই জন্য কিন্তু আমরা ব্লগ সাইটগুলোতে always new news, new update দিই।
হুম হুম
তো আপনার রেজুমি যখন একজনের এভাবে চেঞ্জ হয় তখন কিন্তু আসলে ইন এ ওয়ে এটা তাদের জন্য বরঞ্চ বেটার হিসেবে কাজ করে যে হ্যাঁ তারা actively seeking for that job.
হুম Okay, আমরা প্রথম যে বিষয়টি রেজিউমি সেটি হয়তো খুব ভালো করে আপনার কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু ব্র্যান্ডিং এবং মার্কেটিং আমরা সাধারণত কোনো পণ্যের সাথে এটা পরিচিত যে কোনো পণ্যের ব্র্যান্ডিং করতে হয়, মার্কেটিং করতে হয়।
অবশ্যই
এখন আপনি বলছেন যারা IT career নেবেন তারা নিজেদেরকে ব্র্যান্ডিং এবং মার্কেটিং করতে হবে, সেটা আসলে কিভাবে?
অবশ্যই ব্র্যান্ডিং এর আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট। এবং এখন যেটা আমি সবাইকে সাজেস্ট করতেছি তাদেরকে অ্যাক্টিভলি ব্র্যান্ডিং এ যেতে হবে। তার কারণ কি একটা সময় ছিল যখন জব মার্কেট হয়তো বা ইজিয়ার, তখন আমরা প্রচুর কল পাইছি। এখন যেটা হচ্ছে আমাদেরকে মেক শিওর করতে হবে ফার্স্ট জিনিস যে আমাদের লিঙ্কডইনের প্রোফাইলটা যাতে সঠিক থাকে। তার কারণ হচ্ছে কি যে এখন লিঙ্কডইনের প্রোফাইল চেক না করে আমার মনে হয় না কোনো রিক্রুটার কারোর সাথে রিচ করতেছে বা কোনো ম্যানেজার কারো interview নিচ্ছে। তারা কিন্তু প্রথমেই যায় তাদের লিঙ্কডইন প্রোফাইলে।
আচ্ছা।
আর লিঙ্কডইন প্রোফাইলে সিম্পল জিনিস যদি আপনি দেখেন, ফার্স্ট মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে তাদের পিকচার। হ্যাঁ, অনেক সময় আমি যেটা দেখি, অনেকে পিকচারের মধ্যে প্রফেশনালিজম নাই।
হুম হুম
অনেক সময় দেখা যাচ্ছে পিকচারটা অনেক দূর থেকে তুলছে, তাকে বোঝাই যাচ্ছে না সে কোথায়। হ্যাঁ, এখন আমরা যেহেতু একটা প্রফেশনাল ফিল্ডে আছি, এখন সেটা শুধু আইটির ক্ষেত্রেই না, আমি বলবো যদি অন্যান্য প্রফেশনাল ক্ষেত্রে আমরা বলি, সেখানে যাতে একটা ভালো পিকচার যায়, যেখানে আসলে ফেস এবং শোল্ডার পর্যন্তই হচ্ছে মোস্টলি ইম্পর্ট্যান্ট। এবং সেখানে অবশ্যই আমি মনে করি যে একটা প্রফেশনাল ড্রেস আপ, সেখানে একজন যদি স্যুট পরে বা ব্লেজার পরে অথবা এমনকি যদি লাইট কালারের শার্ট পরে, মানে সেখানে যাতে তার প্রোফাইলটাকে স্পষ্টভাবে দেখা যায়।
হুম হুম
তার কারণ হয় কি, প্রেজেন্টেবল
এবং প্রেজেন্টেবল, অর্থাৎ তাকে যাতে মনে হয় যে না, অনেক সময় আমরা তো বলি যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, অর্থাৎ আগে দেখার বিষয়টা আছে, দেখে যাতে অন্তত তাকে মনে হয় যে না, সে কি বলা যায় এটাকে, মানে একটা পশ কিংবা বলা যায় যে অ্যাকসেপ্টেবল যে কোনো জায়গায় ব্যাকগ্রাউন্ডটা থাকবে।
অবশ্যই, এবং তার ব্যাকগ্রাউন্ড আমরা বলি, কেন এই ফিল্ডে তো আসলে আমরা এইভাবে চলি, সেখানে হয়তো বা প্রেজেন্টেশন করতে হয়, সেখানে অনেক ক্ষেত্রে আপনি যে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রির কথা বলেন, সেখানে তাদের ক্লায়েন্টের ব্যাপার আছে, বিভিন্ন ব্যাপার আছে, রাইট?
হুম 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 হুম
এখন এইটা অনেকেই করেন, এমনকি আমি আপনাকে বলতে পারি রিয়েল লাইফে আমি এরকম আমার অনেকের সাথে যখন আমরা গ্রুপে interview নেই, অনেকে এরকম কথা বলছে যে did you, তারা কি নোটিস করছো যে their profile picture is not clear, right?
হুম okay.
তখন হয় কি একটা হাইডিং করার একটা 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 এই ধরনের একটা ই হয়। যেহেতু এখন আমরা রিমোটলি হায়ার করতেছি, অনেকে হয়তো বা কখনোই অফিসেই যাবে না, রিমোটলি কাজ করবে, তখন সেক্ষেত্রে তার প্রোফাইলটা ইম্পর্টেন্ট।
হুম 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 রাইট।
সেখানে আপনার ডেফিনেটলি রেজুমি ম্যাচ করে তাদের লিঙ্কডইনের প্রোফাইলটা হওয়া উচিত, সেখানে কোম্পানিগুলো থাকা উচিত। এখন এর মধ্যে লিঙ্কডইন বিভিন্ন ধরনের সার্ভিস অফার করছে, সেখানে আমরা আমাদের কলিগদেরকে অ্যাড করতে পারি, আমরা বিভিন্ন জনকে অ্যাড করতে পারি যারা সেখানে এন্ডোর্সমেন্ট করতে পারে, সেটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার। তারপরে সিম্পল সিম্পল জিনিস, যেমন সেখানে আপনার এডুকেশন হিস্ট্রিটা, এমনকি আমাদের যদি কোনো কলিগ থাকে বা আমাদের ফ্রেন্ড থাকে যারা সিমিলার ফিল্ডে আছে, তাদেরকে দিয়ে আমরা সেখানে রেফারেন্স দিতে পারি।
হুম হুম
তারা হয়তো বা আমাদের লিঙ্কডইনে যে সেটা একটা comment দিতে পারে যে হ্যাঁ আমি তার সাথে কাজ করছি, he is a very professional, this kind of thing, right?
তারপরে এন্ডোর্সমেন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অনেক অনেক বেশি এন্ডোর্সমেন্টটা তো হচ্ছে জাস্ট কেউ একজন বলতেছে আপনি স্পেসিফিক টেকনোলজিটা জানেন কিনা, but at the same time যদি আমরা রেফারেন্স পাই, হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে যারা এমনকি জবে আছে তাদের নিয়েও অ্যাক্টিভলি কাজ করা উচিত যে হ্যাঁ এখন যারা যখন জবে আছে তাদের কলিগকে বলা যে হ্যাঁ can you endorse me R can you give me reference.
hmm hmm হুম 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 hmm
So আমরা এইভাবে কিন্তু, তার কারণ আজ থেকে 5 বছর 10 বছর পরে কিন্তু আসলে লিঙ্কডইনের মাধ্যমে বা এই ধরনের অনলাইন পোর্টালের মাধ্যমে সব হায়ারিংগুলো হবে।
হুম হুম
সুতরাং ব্র্যান্ডিং এবং মার্কেটিংটা খুব ইম্পর্টেন্ট এইভাবে।
সেক্ষেত্রে অনলাইন পোর্টাল ছাড়া আর কি ধরনের ওয়ে থাকতে পারে?
অবশ্যই আমি অনলাইন পোর্টাল অবশ্যই এখানে একটা বড় ভূমিকা পালন করে, এটা আপনি জানবেন। But at the same time আপনি যদি দেখেন, অনলাইন পোর্টালটা কিন্তু অনেকটা ইজিয়ারও। হ্যাঁ, আমি কিন্তু যে মনস্টার, ডাইস, লিঙ্কডইন, এখানে আমি ইজিলি প্রোফাইলগুলো বিল্ড করতে পারি। হ্যাঁ, এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কি, অনেক কোম্পানি আছে, তারা কিন্তু তাদের তাদের নিজস্ব career সাইট আছে, রাইট? আপনি যদি জেপি মর্গান যান, সেখানে কিন্তু তাদের career সেন্টার আছে। আমরা যদি অ্যাকসেঞ্চুরে যাই, সেখানে তাদের career সেন্টার আছে, রাইট? তো আমি মনে করি অনলাইন পোর্টালের পাশাপাশি যারা অ্যাক্টিভলি সিরিয়াসলি জব খুঁজতেছে, তাদের উচিত যে আমেরিকার টপ 100 ফাইন্যান্সিয়াল কোম্পানি কারা, top 100 e-commerce, top 100 health care, এইরকমভাবে আমাদের লিস্ট বানানো উচিত এবং সেই সকল ওয়েবসাইটে যাওয়া এবং সেখানে তাদের যে career সাইট আছে সেখানে আমরা অ্যাকাউন্ট ওপেন করতে পারি, সেখানে আমরা জব সার্চ করতে পারি। হ্যাঁ, সেটা হচ্ছে নাম্বার 2, সেখানে আমাদেরকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে।
হুম হুম
এবং আরেকটা হচ্ছে কি যে আমি বলতে পারি আপনাকে যে অ্যাটলিস্ট লাস্ট 6 মান্থে আমার এরকম অনেকেই জব পাইছে যারা হয়তো বা একজন আর একজনের সাথে পরিচিত। হ্যাঁ, যেমন আমরা যখন আসি যেখানে আমাদের লিঙ্কডইনে আমাদের যে কানেকশনগুলো আছে, আমরা যদি দেখি যে ওকে জেপি মর্গানের লোক হায়ার হচ্ছে, এখন জেপি মর্গানে কেউ আমার লিঙ্কডইন প্রোফাইলে আছে, আমি চাইলে তাকে মেসেজ পাঠাইতে পারি যে I saw a job post.
হুম হুম
হ্যাঁ, সেখানে আমরা নেটওয়ার্কিং, আমি বলবো যে অনলাইনের পাশাপাশি ডাইরেক্ট নেটওয়ার্কিংটা is important.
আচ্ছা, নেটওয়ার্কিংটা অর্থাৎ নিজেকে Actively role play করা, শুধুমাত্র লিঙ্কডইনে একটা রেজিউমি আপলোড করে বসে থাকা নয়। আমাদের একজন দর্শক আছেন টেলিফোনে। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম একটা কোয়েশ্চেন।
জি
সেটা হচ্ছে যে আমি আমার একটা জব ছিল, আমি মানে গত বছর আর কি আমি কিউএ অ্যানালিস্ট কিংবা সফটওয়্যার কোয়ালিটি ইঞ্জিনিয়ার হিসেবে একটা কোম্পানিতে কাজ করেছি। দেন আমার চাকরিটা এখন এই মুহূর্তে আর নাই, বাট আমি আমাকে আপগ্রেড করার জন্য আমি রিসেন্টলি সাইবার সিকিউরিটি অথবা পেনিট্রেশন টেস্টিং এর কিছু কোর্স করেছি। তো আমি একটু ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম যে আমরা আসলে এই সাইবার সিকিউরিটি এবং এই যে কোয়ালিটি অ্যাসুরেন্স টেস্টিং যেটা সফটওয়্যার টেস্টিং, এই দুইটাকে ইন্টিগ্রেট কিভাবে করতে পারি, কিংবা আমরা কিভাবে আমাদের ইয়েটা লিঙ্কডইন প্রোফাইলে আমরা এটাকে আসলে টাইটেলটা কিংবা জব টাইটেল কিভাবে আমরা এই দুইটাকে ইন্টিগ্রেট করে অ্যাপ্লাই করতে পারি কিংবা প্রেজেন্ট করতে পারি, সো একটা কোম্পানি will be আগ্রহী হবে আর কি আমাদেরকে রিক্রুট করার জন্য।
জি, আমরা বুঝতে পেরেছি, অর্থাৎ দুটো।
আমি সেই ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম, যদি একটু এলাবোরেট করতেন, কারণ আমি বলে নেই, আমি কোডিং এ আমি একটুখানি উইক আছি, সো তার জন্য আমি আমার রেজুমেটাকে এনহ্যান্স করার জন্য সাইবার সিকিউরিটি কিংবা পেনিট্রেশন টেস্টিং যেটা সেটাতে একটা কোর্স করে আমি নিজেকে একটু ট্রেন আপ করেছি। তো এই দুইটাকে আমি কিভাবে ইন্টিগ্রেট করব আমার রেজুমিতে, কিংবা কি টাইটেল, জব টাইটেল কি দিলে পরে কিভাবে কি করলে আমি আমার জব টাইটেলটা খুব লুক্রেটিভ একটা ইয়েতে আমি রাখতে পারবো।
জি, আমরা মনে হয় বুঝতে পেরেছি আপনার, ধন্যবাদ।
অনেক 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 সুন্দর কোয়েশ্চেন।
জি জি
তার কারণ এর মধ্যে আমার এরকম অনেকেই দেখা যায় সাইবার সিকিউরিটি বা এগুলাতে ট্রেনিং করতেছে বা টেকনোলজি, বাট আপনি যদি আসলে দেখেন যে আমাদের কিউএ ফিল্ডেও সিকিউরিটি টেস্টিং নামে একটা স্পেসিফিক ফিল্ড আছে, হ্যাঁ, যেখানে আমরা আসলে একটা অ্যাপ্লিকেশনের ভলনারেবিলিটি কি, সেখানে কি ধরনের ব্রেকেজ হইতে পারে, সেখানে সিকিউএল ইনজেকশনে কি ধরনের প্রবলেম হইতে পারে, হ্যাকিং এর কি ধরনের প্রবলেম হইতে পারে, এই জিনিসগুলো নিয়ে কাজ করা হয়। তো আমি আপনাকে সিম্পলি যেটা বলবো যে আপনি যদি সাইবার সিকিউরিটিতে ফোকাসের সময় যদি আপনি কিউএটাকে নিয়ে আসতে চান, যেটা আপনি বললেন যে পেনেট্রেশন টেস্টিং এর উপরে এটা বিভিন্ন ধরনের সফটওয়্যার যেগুলোতে কাজ করে, একসময় আমার একটা টিমেও এই ধরনের আমরা কাজ করছি। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি নিজেকে রেগুলার টেস্টিং এর পাশাপাশি সেখানে আপনি নিজেকে সিকিউরিটি টেস্টিং এ, যেখানে আপনি পেনেট্রেশন টেস্টিং বা আপনি ফ্রন্ট এন্ডে কি ধরনের ভলনারেবল থাকতে পারে, যে টুলগুলো ব্যবহার করতেছেন সেইগুলো সেখানে আপনি ইন করতে পারেন। সেখানে যেটা হতে পারে যে আপনি দেখাতে পারেন যে আপনি কিউএ ফিল্ড থেকে আসতেছেন, বাট সেখানে আপনার ফোকাসটা ছিল সিকিউরিটি বেসড টেস্টিং এর ক্ষেত্রে এবং সে টেকনোলজিগুলো আপনি ব্যবহার করছেন, সেইটাকে আপনি বেস করে আপনি সাইবার সিকিউরিটি বা এই ফিল্ডটার দিকে আপনি নিজেকে মার্কেট করতে পারেন।
মার্কিং করতে পারেন। আমরা একেবারে এই শেষের দিকে আছি। আমরা জানি যে এরপর আমাদের থার্ড হয়তো আমরা interview প্রসেসিং নিয়ে কথা বলতাম, সেখানে interview তে স্ক্রিনিং, টেকনিক্যাল interview কিংবা আচরণগত অনেকগুলো বিষয় আছে। কিন্তু আমি একেবারে ছোট করে আপনার কাছে জানবো যে টেকনিক্যাল interview অনেকেই সবচেয়ে কঠিন বলে, তাহলে প্রার্থীরা যারা চাকরি চান তারা এই টেকনিক্যাল interview র জন্য কিভাবে প্রিপারেশন নেবেন?
অবশ্যই জুয়েল ভাই, এটা আমি মনে করি না এটা খুব একটা জটিল ব্যাপার। তার কারণ হচ্ছে কি যে আমাদের রেজুমি যখন সঠিকভাবে বিল্ড থাকবে, আমাদের রেজুমিতে কিন্তু থাকবে যে আমরা কি টেকনোলজিগুলো ব্যবহার করতেছি। সেখানে আমাদের বুলেটে যদি থাকে যে আমি সিকুয়েল কোয়েরি লেখছি, আমার বুলেটে যদি থাকে যে সেখানে আমি ফ্রন্ট এন্ডে আমি জাভা সেলিনিয়ামে স্ক্রিপ্ট তৈরি করছি, রাইট? তো একটা জিনিস, ফার্স্ট জিনিস যেটা মেকশোর করতে হবে একজন ক্যান্ডিডেটকে, যে তাদের রেজুমিতে যে বুলেটগুলোর কথা আছে, যেই অ্যাক্টিভিটিগুলোর কথা আছে, তাকে মাস্ট জানতে হবে যে ওই বুলেটের উপরেই কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। এবং সাধারণত কিন্তু ওইভাবেই কোয়েশ্চেনটা আসে যে একজন interview সরাসরি বলবো, তুমি তোমার রেজুমিতে বলছো যে you have used Java object oriented programming, তো তুমি কি বলতে পারো যে what is inheritance, right? So make sure করতে হবে, একটা বেস লেভেলে মেকশোর করতে হবে আমাদের রেজুমিতে যে টেকনোলজিগুলোর কথা বলা আছে, যদি ইন্টারভিউয়ার আমাদেরকে সেই কোয়েশ্চেনটা করে, আমরা যাতে সেখানে যাতে নিজেকে অপ্রস্তুত না করি যে আসলে what you talking about, হ্যাঁ, সেই অনুযায়ী আমাদেরকে টেকনিক্যাল ই করতে হবে।
অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি যে বিষয়গুলোতে আপনার দক্ষতাকে হাইলাইট করছেন সেই বিষয়গুলো আসলেই আপনি দক্ষ, সেটা আপনি ইন্টারভিউয়ারকে বোঝাতে হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।